আর আপনাদের বাবা বেঁচে নাই? কাদের কাদের মা বেঁচে নাই একটু হাতটা তুলেন। হাত কিন্তু অনেকের ডবল হয়ে গেছে। বাবা নাই একটা হাত তুলেছিলেন, মা নাই দুইটা হাত তুলেছেন। আমিও কিন্তু বাবা হারা সন্তান। গতকালকেও যখন সকালবেলা ময়মনসিংহ ফজরের সময় যাব, বাবার কবরের সামন দিয়ে যখন যাই, বাবার কবরের সামনে গিয়া দু চোখের পানিগুলি ফেলে ফেলে শুধু কেঁদে কেঁদে যাওয়ার সময় গিয়েছি। ওই বাবা কতদিন না খেয়ে খাওয়াইছিল, কিন্তু বাবা কবরের মধ্যে, মা কবরের মধ্যে, কবরের পাশে গিয়া সন্তান এতবার ডাকছি, বাবাও কিন্তু জবাব দেয় না, মাও জবাব দেয় না। সাইডে পড়ে মাহফিল শেষ করে ট্যাঙ্গুর মারি হয়ে যখন বাড়ির মধ্যে যাব, 1 কেজি আপেল 1 কেজি কমলা বাড়ির মধ্যে নিয়ে গিয়ে বাপরে মারে খাওয়াইতে পারবো না, কারণ বাবাও কবরে, মাও তো কবরের মধ্যে চলে গেছে। কিন্তু ওই বাবা ওই মায়ের কবরের মধ্যে যেন কিছু নেক আমল পৌঁছে দিতে পারি। সন্তান হিসাবে ভালো মন্দ দুনিয়ার জমিনে খাওয়াইতে পারি নাই, ভালো কথা বলতে পারি নাই, কিন্তু কবরের মধ্যে যেন বাবার কবরে মায়ের কবরে আমি সন্তান হিসেবে কিছু হাদিয়া পৌঁছে কিছু জিনিস চাই, এইরকম আশা আপনাদের কার কার আছে? একটু হাতটা তুলে দেখান তো। আছে? সবাই চান বাপ মায়ের জন্য কিছু করতে। প্রিয় উপস্থিতি, আমার হাতটা নামান। বাপের জন্য মায়ের জন্য কি করবেন? এই পৃথিবীর জমিনের মধ্যে 5টা কাজ যদি আপনি করতে পারেন, তাহলে কবর থেকে আপনার বাবা আপনার মা আপনার জন্য দোয়া করবে। আর বাপ মা যদি কবর থেকে দোয়া করে, দুনিয়ার জমিনে যেমন দোয়া কবুল হয়েছিল, বাবা মা কবর থেকে দোয়া করলে ওই রকম দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। সুবহানাল্লাহ বলেন না? সেই বাবার জন্য মায়ের জন্য, হুজুর আমার বাবা নাই, আমার মা নাই, পৃথিবীর জমিনে আমি বাবা হারা সন্তান, মা হারা সন্তান, বাবার জন্য মায়ের জন্য 5000 টাকা মসজিদের জন্য দান করব। এইরকম 10 জন মানুষ আমি দেখতে চাই, একজন হাত তোলেন পৃথিবীর জমিনে। লিল্লাহি তাকবীর, আর লিল্লাহি তাকবীর। তাকাব্বার আলী চাচা তার বাবা মার জন্য 5000 টাকা দান করেছে, আল্লাহ তুমি কবুল করে নাও। আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি জানে মানে বারাকা দান করে দাও। রব্বুল আলামিন চাচাকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। প্রিয় ভাইরা আমার, পৃথিবীর জমিনের মধ্যে 10 জন সাহাবী আলহামদুলিল্লাহ, চাচা নগদ দিয়ে দিয়েছে। পৃথিবীর জমিনের মধ্যে 10 জন সাহাবী পৃথিবীর জমিন থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিল। এই 10 জন সাহাবী, যেহেতু সিরিয়াল আছে 10টা, আমি 10 জন মানুষ চেয়েছি হুজুর বাপের জন্য মায়ের জন্য আমরা 5000 টাকা করে দান করব। আমার চাচা মোকাদ্দর আলী দান করেছে একজন। দ্বিতীয়ত কে আছেন হুজুর আমার বাবার জন্য আমার মায়ের জন্য 5000 টাকা আমি দান করব। এইরকম দ্বিতীয় একজন হাত তুলেন দ্রুত। রশিদুল ইসলাম ভাই তার বাবা মার জন্য 1000 টাকা দান করেছে। আল্লাহ তুমি রশিদুল ইসলাম ভাইয়ের দানকে কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি ভাইয়ের জানে মানে বারাকা দান করে দাও। ও বন্ধু, বাবার জন্য মায়ের জন্য 5000 টাকা করে চেয়েছিলাম। দ্বিতীয় কে আছেন হুজুর 5000 টাকা দান করব। ওই যে আমার চাচা, নামটা লিখে নেন। কে আছেন? কে আছেন? দ্রুত দ্রুত। দ্বিতীয় কে আছেন? একটা হাত তুলেন হুজুর বাবার জন্য মায়ের জন্য 5000 টাকা দান করব। দ্রুত। 5000 কি বেশি হয়ে যাচ্ছে? আপনাদের অতিথিরা কোথায়? সভাপতি সাহেব কোথায়? আপনাদের শুরু করা দরকার ছিল, আমি মিস করে ফেলছি। আপনি 10 দিয়ে শুরু করেন, তারপর হবে শেষ। বাদ বাকি জানানো হলে পরে আমি দ্বিতীয় মেহমান হিসেবে 10 টাকা করব।
বলছে বলছে ইনশাআল্লাহ বলছে ভাই।
আপনারা তো নেবেন না, আমার আপনার ব্যক্তিগতভাবে। লিল্লাহি তাকবীর। আপনারা যা পারেন সভাপতি সাহেবের কাছ থেকে পরে আদায় করবেন ইনশাআল্লাহ। তবে আমি মুসাফির মানুষ, গতকালকেও ময়মনসিংহে গিয়েছি, আজকে এখানে, কালকে আবার চলে যাবো অন্য অঞ্চলের ভিতরে। প্রতিদিন সফর করি। আমি ভাইয়ের কাছে 10,000 আবদার করছি, আমার ব্যক্তিগতভাবে এটা। ভাই না, আমি তো সেটা আমার আবদার, আপনাদের আবদার না, কিন্তু আপনাদের শ্রোতার আবদার, জনগণের আবদার। আপনাদের আবদারটা পরে প্রধান আলোচক আছে ভাই এসে আপনাদের আবদার পূরণ করবে। আমার আবদার 10,000 ভাই রেখেছে। আল্লাহ তুমি যেন ভাইয়ের দানকে কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ ভাইয়ের জানা মালা যেন বারাকা দান করেন, বলেন আমিন। ভাইয়ের পরিবারের সবাইকে যেন সুস্থতা দান করেন। ভাইয়েরা কে আছেন দ্রুত 5000 টাকা করে অলরেডি দুইজন হয়ে গেছে। তৃতীয় কে আছেন? হুজুর 5000 টাকা দান করবো। তৃতীয় কে আছে? চাচাজিরা, আমার বাবাজিরা কে আছেন? আচ্ছা 5000 টাকা করে দান করবেন না, ঠিক আছে। কোরআন কারীমে পারা আছে কয়টা? আরে কথা বলেন, পারা আছে কয়টা? 30টা পারা আছে আমার বাবাজিরা। কে আছে হুজুর? আমি 2000 টাকা করে 30 জন ব্যক্তি দেখতে চাই যে শুধুমাত্র 2000, 3000 মাইনাস করলাম, 2000 টাকা করে আল্লাহ কোরআনের সম্মান হুজুর আমি 2000 টাকা করে মসজিদের উন্নয়নের জন্য দান করবো। লিল্লাহি তাকবীর। চাচার নাম লেখেন।
ফজলুল করিম চাচা 2000 টাকা দান করেছে। আল্লাহ এক নাম্বার পাড়ার বরকতে চাচার জানে মানে বারাকা দান করে দাও, চাচার দানকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ চাচার কামাই রুজির মধ্যে বারাকা দান করে দাও, আল্লাহুম্মা আমিন। 2 নাম্বার কোন ব্যক্তি আছে দ্বিতীয় পাড়ার জন্য 2000 টাকা দান করবো? ঠিক আছে, দ্রুত একটু হাতটা তুলেন। 2 নাম্বার পাড়ার জন্য 2000 টাকা দিব। হাতটা তুলেন না, দ্রুত, সময় নেই। কে আছেন হাতটা তুলেন। এই ফাঁকে ছোট্ট একটা ঘটনা শুনে নেন। এই পৃথিবীর জমিনের মধ্যে আপনি যদি দান করেন, সদাকা করেন, দান সদাকা করলে পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পৃথিবীর জমিনের মধ্যে 5টা পুরস্কার দিবে। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন কয়টা? দান সদাকা করলে 5টা পুরস্কার দিবে। এক নাম্বার পুরস্কারটা হলো এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হায়াতটাকে বৃদ্ধি করে দিবেন। 2 নাম্বার, আপনি যখন দান সদাকা করবেন আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে বারাকা দান করবে, ব্যবসার মধ্যে বারাকা দান করে দিবেন। 3 নাম্বার, আপনি যখন দান সদাকা করবেন এই পৃথিবীর জমিনের বড় বড় বিপদ থেকে, মৃত্যুর সম্মুখীন বিশাল বড় বড় বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। নাম্বার 4, আপনি যখন দান সদাকা করবেন আল্লাহ রাব্বুল আলামিন ওই রকম সময় আপনার বিশাল বড় বড় পাহাড় পরিমাণ গুনাহগুলিকে ক্ষমা করে দিবে। নাম্বার 5, আপনি যখন দান সদাকা করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার দানের জন্য এই পৃথিবীর জমিন নয়, পরকালীন জীবনে জাহান্নামে যাচ্ছেন ওই জায়গা থেকে নিয়ে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মধ্যে পৌঁছায়া দিবে। আচ্ছা, প্রিয় উপস্থিতি, তাহলে দান করলে কয়টা সওয়াব? কথা বলেন কয়টা? 5টা। আপনার হায়াত বৃদ্ধি পাবে, রিজিক বৃদ্ধি পাবে, গুনাহগুলি মাফ হবে, মরলে আপনি জান্নাত পাবেন, পরকালে জাহান্নামের পথ থেকে ফিরে আল্লাহ আপনাকে জান্নাত দিবে। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমি আল কোরআনের সম্মানার্থে 1 নম্বর পাড়া থেকে একজন পেয়েছে 2000 টাকা। দ্বিতীয় কে আছে হুজুর? আমি 2000 টাকা দান করবো, 2 নম্বর পাড়াটা নিজের নামে লেখায় নিব। একটু দ্রুত হাত তুলেন। প্যান্ডেলের মধ্যে মহিলা মা বোনদের জন্য আমার যুবক স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছেন, মহিলা মা বোনদেরকে আমি রিকোয়েস্ট করব, যা পারেন নিজের নাম লেখান, 5000, 10,000, 2000, 3000, যা পারেন নাম লেখাইয়া দেন। আজকে দিতে না পারবেন আগামীকালকে দিবেন, পরবর্তীতে এসে দিয়ে যাবেন, নামগুলি লেখাইয়া নেন, যা পারেন আপনারা দান করেন। প্রিয় ভাইয়েরা আমার, আমি হাত দেখতে চাইছি 2 নম্বরে কে আছেন হুজুর? 2000 টাকা আমি দান করতে চাই, এরকম একজন মানুষ হাত তুলেন, শুধুমাত্র 2000 টাকা একজন মানুষ শুধু হাত তুলেন। প্রিয় ভাইয়েরা আমার, দান করতে ইতস্তত বোধ করতেছেন আপনারা, গভীর মনোযোগ দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা আনার ফল কিনলেন।
বিলকিস বেগম এক বস্তা সিমেন্ট দান করছে। আল্লাহ তাআলা যেন প্রিয় মায়ের দানকে কবুল করেন, করেন আমিন। কথা বলেন আমিন। প্রিয় উপস্থিতি, আমার গভীর মনোযোগ দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি একটা আনার ফল কিনে এইরকম করে চাদরের মধ্যে নিয়ে তিনি যাচ্ছিলেন। ঠিক ওই রকম সময় একজন পথিক আলীর সামনে আসলো। আসার পরে ডাক দিয়ে বলল, রে আলী, আমি ক্ষুধার্ত মানুষ, অসুস্থ মানুষ, তোমার কাছে আনার ফল, বেদনা ফল আছে আলী, ফলটা একটু আমাকে দাও, আমি খাওয়ার পরে সুস্থ হব, আমি তোমার জন্য দোয়া করব। হযরতে আলী ডাক দিয়ে কয়, আমার কাছে বেদনা ফল তুমি কেমনে টের পাইলা? ওই ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা আনার ফল অর্ধেক কেটে ওই ব্যক্তিকে দিল। দেওয়ার পরে খাওয়ার পরে ওই ব্যক্তি ডাক দিয়ে কয়, আলী রে, অর্ধেক ফল তো আমি খাইলাম, এখন কিছুটা সুস্থ হয়েছি, এখনো অসুস্থ আছি, বাকিটাও যদি আমাকে খাওয়াইয়া দাও তাহলে আমি পরিপূর্ণ সুস্থ হব। হযরতে আলী পুরো আনার ফলটা খাওয়াইয়া দিয়া বাড়ির মধ্যে চলে গেছে। ঘরের মধ্যে স্ত্রী ফাতিমা অসুস্থ, অসুস্থ স্ত্রীর জন্য আনার ফল কেনার জন্য বাজারে গেছে, ফল তো দান করে দিছে, ঘরের মধ্যে কেমনে যায়? আলী দরজার সামনে দাঁড় হয়ে আছে। ফাতিমা ডাক দিয়ে বলে, স্বামী, আপনি দরজার সামনে দাঁড় হয়ে আছেন, আমি বুঝতে পারছি হয়তোবা টাকার জন্য সমস্যার কারণে আনার ফল কিনতে পারো নাই, আবার আল্লাহ আমাকে সুস্থ করে দিয়েছে, আমার রোগ আল্লাহ তাআলা ভালো করে দিয়েছে। সুবহানাল্লাহ কবেন না? দান করার সঙ্গে সঙ্গে আল্লাহ সুস্থতা দান করে দিয়েছে। কিছুক্ষণ পর আলীর দরজার সামনে একজন সাহাবী এসে দাঁড় হয়ে বলতেছে, ও আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর জামাতা আলী, ঘরের দরজাটা খুলে দেন, আল্লাহর রাসূল আপনার জন্য আনার ফল পাঠিয়ে দিয়েছে। আলী দরজা খোলার পরে বলল, আনার ফল তুমি পাইলা কোথায়? ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, আলী রে, কিছুক্ষণ আগে অনেকগুলো মানুষ এসে রাসূলকে আনার ফল দিয়ে গিয়েছিল, ওই জায়গা থেকে রাসূল তোমার জন্য আনার ফলগুলি পাঠাইছে। আলী একটা একটা করে গুনে গুনে দেখে আনার ফল আছে 9টা। আলী ডাক দিয়ে বলে, না না, তোমার ভুল হয়েছে, এই আনার ফলটা আমার জন্য নয়, হয়তোবা অন্য কারোর জন্য আসছে। আলীর কথা শুনে সাহাবী ডাক দিয়ে বলে, কেন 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 বললে এটা তোমার জন্য নয়? আলী ডাক দিয়ে বলে, রে শুনো, আমি শুনেছি আল্লাহ রাসূল বলেছে, পৃথিবীর জমিনের মধ্যে কেউ যদি আল্লাহর রাস্তায় এক টাকাও দান করে, আল্লাহ তাআলা একের বিনিময়ে 10 দেয়। কত দেয়? একের বিনিময়ে 10 দেয়। আমি তো কিছুক্ষণ আগে একটা আনার খাওয়াইলাম, এখানে 9টা আছে, তার মানে এটা আমি আলীর নয়। সাহাবী পোশাক তল থেকে আরেকটা আনার ফল বের করে আলীকে দিয়ে দেয়, আলী, আমি এটাই পরীক্ষা করতে চাইছিলাম, কি জন্য আল্লাহ রাসূল তোমাকে 10টা আনার পুরো ঘটনা কি? শুনো শুনো রে আলী, আসলে রাসূল তোমার জন্য 10টা আনার ফল পাঠিয়েছে। তুমি কিছুক্ষণ আগে যেটা দান করেছো আল্লাহ তাআলা 10 গুণ করে তোমার কাছে ফেরত পাঠিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলে। প্রিয় ভাইরা আমার, আমি আল্লাহর কোরআনের স্বার্থে এইরকম কে আছেন হুজুর, এখন নগদ দিতে পারবো না, কিছুক্ষণ পরে কিংবা আগামীকাল কিংবা এক সপ্তাহ পরে দিব। কে আছেন দ্বিতীয় ব্যক্তি? হুজুর 2000 টাকা দান করব। আল্লাহ তাআলা 2000 টাকা নয়, এই 2000 টাকা আল্লাহ 20,000 আপনার আমলনামায় সওয়াব লাগাবে। একে 10 প্রয়োজন আল্লাহ তাআলা এটাকে 700 গুণ পর্যন্ত বাড়ায়া দিবে। আকরাম হোসেন ভাই এক বস্তা সিমেন্ট, আল্লাহ রাব্বুল আলামিন যেন আকরাম ভাইয়ের দানকে কবুল করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন। 2000 করে দিতে অসুবিধা হয়, কে আছে হুজুর 1000 টাকা দিব? 1000 তো অসুবিধার কথা না, হুজুর 1000 টাকা আমি মসজিদের জন্য দিব। কে আছেন? ওই আমার চাচা হাত তুলেছে, চাচার নামটা লিখে নেন। চাচার নাম কি? নাম জানেন না আপনি? ফেরদৌস চাচা 1000 টাকা দান করেছে আল্লাহর ঘর মসজিদের জন্য। আল্লাহ তুমি চাচার দানকে কবুল করে নাও, জানে মালে বারাকা দান করে দাও। কালকে হাসরের ময়দানে চাচার দানটাকে তুমি নাজাতের উসিলা হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও। কে আছেন? প্রিয় ভাইয়ের বাবা অসুস্থ, আজহারুল ইসলাম চাচার সুস্থতার জন্য তার সন্তান এক বস্তা সিমেন্ট দান করেছে। আল্লাহ যেন চাচার দানকে কবুল করে নেয়, ভাইয়ের বাবাকে সুস্থতা দান করে দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। কে আছেন 3 নম্বরে? 3 নম্বরে কে আছেন? 1000 টাকা। চাচার নাম লিখে না দ্রুত। আল্লাহ তুমি চাচার দানকে কবুল করে নাও। মুসা চাচার দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বারাকা দান করে দাও। রব্বুল আলামিন চাচাকে তুমি নেক হায়াত দান করে দাও। কালকে হাসরের ময়দানে আল্লাহ এই ঘর মসজিদের উসিলায় চাচাকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। আর কে আছে? ওখানে আরেকজন হাত তুলছিল। আর কে আছে? দ্রুত দ্রুত 5 নম্বর কে আছে? হুজুর আমি 1000 টাকা আল্লাহর ঘর মসজিদের মধ্যে দিব। এদিক থেকে আপনাদের মধ্যে কেউ নাই, বেশি না, 1000 টাকা। কে আছেন একটু হাত তুলে, হুজুর 1000 টাকা আমি দান করবো আল্লাহর ঘর মসজিদের জন্য। তাছাড়া শুধু বসে বসে শুনতেছেন, এত বড় ফজিলত। আচ্ছা এক লিখে দেন, পরে আবার দেন। ভাইয়ের নাম কি? হাফিজুল ভাই 1000 টাকা দান করেছে। আল্লাহ তুই ভাইয়ের দানকে কবুল করে নাও। ও রব্বুল আলামিন ভাইয়ের জানে মালে তুই বারাকা দান করে দাও। প্রিয় বন্ধুগণ আমার 5 জন হয়ে গেছে, প্রধান মেহমান চলে আসবে, সময় বেশি নিব না। দ্রুত 6 নাম্বার ব্যক্তি হাত তুলেন, হুজুর আল্লাহর ঘর মসজিদের জন্য 1000 টাকা আমি 6 নাম্বার পাড়ার সম্মানার্থে দিতে চাই। হাত তুলেন দ্রুত, হুজুর 1000 টাকা আমি দান করব।
1000 টাকা। কে আছেন? 6 নম্বর ব্যক্তি কে আছেন? দ্রুত 6 নম্বর পাড়ার জন্য আমি 1000 টাকা দান করবো আল্লাহর ঘর মসজিদের জন্য। কে আছেন? দ্রুত হাত তুলেন। প্রিয় ভাইয়েরা আমার, এই ফাঁকে আরেকটা হাদিস শুনেন গভীর মনোযোগ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এই পৃথিবীর জমিনের মধ্যে যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের ঘর তৈরি করে, আল্লাহর জন্য মসজিদ তৈরি করবে, আমার আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা মসজিদ, একটা ঘর তৈরি করে দিবে। তফসিল ভাই এক বস্তা সিমেন্ট, আল্লাহ ভাইয়ের দানকে কবুল করে পড়েন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, রুহুল ইসলাম ভাই 1000 টাকা দান করছে, আল্লাহ যেন রুহুল ভাইয়ের দানকে কবুল করে নেন, জানে মালে বারাকা দান করেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আরেকজন ভাই নাম গোপন রাখছে, লিল্লাহি তাকবীর, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। গোপন রাখছে নাম, কত বড় দানবী, প্রকাশ করতে যাচ্ছে না, গোপনে 500 টাকা দান করছে। আল্লাহ তাআলা যেন তার দানকে কবুল করে নেন। হযরত ওসমানের সঙ্গে আল্লাহ তাআলা যেন কালকে জান্নাতের মধ্যে তাকে উপস্থিত হওয়া, জান্নাতে থাকার তৌফিক দান করেন। সকলে পড়ছে আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি আমার কে আছে? 6 নম্বরে হুজুর আল্লাহর ঘর মসজিদের জন্য বেশি না, 1000 টাকা দান করবো। 6 নম্বর ব্যক্তি হাত তুলেন। প্রিয় ভাইয়েরা আমার, হাদিসটা শুনেন। এই যে মনে করেন জাস্ট এক্সাম্পল, এটা মসজিদ, মসজিদের ভিতরে এই যে এতগুলি দেওয়াল আছে, এই দেওয়ালের ভিতরে ইট, বালু, সিমেন্ট আছে না নাই? কথা বলেন, কথা বলেন, আছে না নাই? এই মসজিদটা বানানোর পর এক্সাম্পল, এই মসজিদ বানানোর পর যতদিন পর্যন্ত এই মসজিদটা থাকবে, আপনার মতো মানুষ, আমার মতো মানুষ এই মসজিদে নামাজ পড়বে, যত লক্ষ কোটি মানুষ নামাজ পড়বে। আমি আজকে 500 টাকা, 1000 টাকা, আমি আজকে 500 1000 টাকা দিয়ে মরে গেছি, কবরের মধ্যে আমার লাশ মুছে গেছে, আমার নাম নিশান মুছে গেছে, কিন্তু যতদিন এই মসজিদে এসে মানুষ নামাজ পড়বে, সিজদা দিবে, যেহেতু এই মসজিদের একটা ইট আমার টাকা দিয়ে কেনা, ততদিন আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় সওয়াব পৌঁছে দিয়ে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সেই দাম করা দরকার আছে না নাই? আপনার লক্ষ টাকা, কোটি টাকা মরে যাবে, সন্তান উড়াবে, সন্তান খাবে মদ, জুয়া, ফেন্সিডিল, ইয়াবার পিছনে দৌড়াবে, মেয়ের পিছনে দৌড়াবে। আপনার সন্তান আপনার টাকা দিয়ে যত গুনাহ করবে, কবরের মধ্যে অত শাস্তি আপনার হবে, সদকায়ে জারিয়া হিসাবে গুনাহ আপনার আমলনামায় যাবে। কিন্তু যেটা নেক আমল করে গেলেন, যত মানুষ নামাজ পড়বে, রোজা রাখবে, এই নামাজ পড়ার পর যত সওয়াব হবে, কিয়ামত পর্যন্ত যতদিন মসজিদ থাকবে ততদিন আপনার আমলনামায় সওয়াব যাবে। কে আছেন হুজুর? 1000 পাবো না, 500 টাকা করে দান করব, নগদ কিংবা পরে, এরকম একজন মানুষ হাত তুলবে, 500 টাকা দান করবো। কে আছেন? দ্রুত, 500 টাকা আমি আল্লাহ মসজিদের জন্য দান করবো। হাজিরুল ভাই 2000 টাকা পরে উনি দিবে। আচ্ছা, লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। হাজিরুল ভাই 1000 কবুল হোক। হাজিরুল ভাই 1000 টাকা। আল্লাহ তাআলা যেন ভাইয়ের দানকে কবুল করে নেয়, জানে মানে বারাকা দান করে। কালকে হাসরের ময়দানে ভাইয়ের এই দানটাকে নাজাতের উসিলা হিসেবে কবুল করেন। করেন আমিন। চাচারা বাবাজিরা কে আছে? হুজুর 500 টাকা করে আমি আল্লাহর কবর দান করবো। ভাই এদিকে, এই যে আমার ভাইয়ের নাম লেখেন, চোখ ভাইয়ের নাম লেখে দেন। চাচাজি 500 টাকা আল্লাহর কবর জন্য দিব। মহিদুল ভাই, আল্লাহ ভাইয়ের দানকে যেন কবুল করেন, পড়েন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন জানে মানে বারাকা দান করেন। আর কে আছে? হুজুর 500 টাকা করে আল্লাহর ঘর মসজিদের জন্য দান করবো। দ্রুত দ্বিতীয় কে আছে? হাত তুলুন, দ্রুত, সময় হবে না। ফতে বেগম বোন এক বস্তা সিমেন্ট দান করেছে, 500 টাকা আরেকজন দান করেছে, নাম প্রকাশ করতে অনিচ্ছুক। আল্লাহ তাআলা যেন
প্রধান বক্তা নিয়ে আসেন। এ ভাই, প্রধান বক্তা নিয়ে আসো, লোক তো ফাঁকা হয়ে যাচ্ছে।
আমার দোষ সহসভাপতি লিল্লাহি তাকবীর। আপনাদের সহসভাপতি সাহেব মসজিদের জন্য 20,000 টাকা প্রতিশ্রুতি দিয়েছেন। আল্লাহ তাআলা যেন দানকে কবুল করেন, পড়েন আমিন। এত আস্তে কেন, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন রেজাউল ইসলাম ভাই বাবার জন্য দোয়া আছে, এক বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ তুমি কবুল করো, পড়েন আমিন। আল্লাহ তাআলা যেন প্রিয় ভাইয়ের জানে মানে বারাকা দান করেন। আহা, আমার মতো ভাইয়ের বাবা হারা কি যে কষ্ট আমাদের, যাদের বাবা নাই আমরা বুঝি। আল্লাহ তাআলা যেন ভাইয়ের বাবা সহ আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের প্রত্যেকের বাবাগুলিকে মাফ করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে করেন আমিন। কে আছে 500 টাকা করে আমি দান করবো? কে আছেন? দ্রুত হাত তুলে। আমার পিছনে চাচাজি বাবাজি কে আছেন? দ্রুত হাত তুলে, সময় নেওয়া যাবে না, পরিবেশ নষ্ট করা যাবে না, রাত অনেক হয়ে গেছে, প্রধান আলোচক চলে আসবে এখনই। কে আছেন? 500 টাকা দান করবো আমার বাবার জন্য, মায়ের জন্য। মজদুর ইসলাম ভাই 500 টাকা দান করছে, কবুল হোক, কত কবুল হোক, আল্লাহ দানকে যেন কবুল করে নেয়। আমার চাচাজি আরো দান করেছে, আল্লাহ তাআলা যেন দুই চাচার দানকে কবুল করে নেয়, পরে আল্লাহুম্মা আমিন। কে আছেন? কে আছেন? আমি তো 500 টাকা 1000 টাকা দান করতে চাই, নগদ দিব। জাহানারা বেগম 2000 টাকা দান করেছে, 250 টাকা। আল্লাহ তুমি বোনের দানকে কবুল করে না, পরে আমিন। আলামিন ইসলাম 2 বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ তাআলা যেন ভাইয়ের দানকে কবুল করে নেয়, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আচ্ছা ভাইয়েরা, আব্দুর রাজ্জাক ভাই 2 ব্যাগ সিমেন্ট দান করার প্রতিশ্রুতি দিয়েছে, আল্লাহ যেন ভাইয়ের দানকে কবুল করে নেয়। কে আছে? বুঝে টাকা দিতে পারবো না, ঠিক আছে, আপনারা ধান কাটছেন না? ধান কাটছেন তো, আপনারা ধান দিতে পারবেন হুজুর, আমি 1 মণ ধান দিব, এরকম কে আছে? হাত তুলেন তো। হুজুর টাকা দিতে পারবো না, ঠিক আছে, টাকা দিব না, কমপক্ষে ধান দিব, পৌরসভার ভাগ থেকে আমি মসজিদের জন্য আল্লাহর রাস্তায় দান করবো, এরকম কে আছে? নির্দিষ্ট যদি মন দিতে না চান, হুজুর ধান দিব আল্লাহর রাস্তায়, কিংবা বিক্রি করে সিমেন্টের বস্তা কিনে দিব, এরকম কে আছে? নামটা লেখা।
ধান বেচায় টাকা দিব, কিংবা আলু তুলে টাকা দিব, এরকম কে আছে? চাচাজি বাবা, যে আপনার ধানে ফসলে বারাকা হবে, আলুর মধ্যে বারাকা দিবেন কে? আল্লাহ বারাকা দান করবেন। জহির ইসলাম ভাই 2 বস্তা সিমেন্ট, আল্লাহ তাআলা যেন ভাইয়ের দানকে কবুল করে নেয়। যতদিন পর্যন্ত এই মসজিদ প্রতিষ্ঠা থাকবে, যত মানুষ নামাজ পড়বে, আল্লাহ তাআলা যেন ভাইয়ের আমলনামার মধ্যে সওয়াব পৌঁছে দিতে থাকেন। কালকে হাসরের ময়দানে আল্লাহ তাআলা যেন সুন্দর একটা বাড়ি, সুন্দর বাড়ি, মনোরম পরিবেশের বাড়ি যেন আল্লাহ তাআলা ভাইকে উপহার দেন। সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। কে আছেন? কে আছেন? দ্রুত হাত তুলে হুজুর আল্লাহর ঘর মসজিদের জন্য একটা সিমেন্টের বস্তা, দুইটা সিমেন্টের বস্তা, 500,000।